আমরা সবাই জানি পাকুড়ের পার্কটা একটা ঐতিহাসিক park, আর আজকে আমি চলে এসেছি পাকুড়ের পার্কে। 2024-এ পার্কটি কেমন আছে দেখে নেওয়া যাক। 15 টাকার টিকিট কেটে আমরা পার্কে প্রবেশ করলাম। পার্কের প্রথমেই রয়েছে এগুলো। এছাড়া রয়েছে অনেক রকম অ্যাক্টিভিটি যেগুলো পরে দেখানো হবে এই ভিডিওতে। সাঁওতালদের দেবতা বলা হয় সিধু কানুকে। এই হলো সিধু কানুর স্ট্যাচু। টয় ট্রেনের টিকিটও 15 টাকা মাত্র। এই দেখো, এটা হচ্ছে ডাইনোসর, দেখে তো মনে হচ্ছে টিকটিকি। পার্কটি অনেক অনেক ডেভেলপ হয়েছে এবং অনেক সুন্দর। এখানে খুব সুন্দরভাবে দেখো জল পড়ছে, খুব সুন্দর লাগছে। পাশে রয়েছে ঝর্ণা, ঝর্ণা থেকেও জল পড়ছে। আর এখানে খুব সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি রয়েছে। কচি কাঁচা প্রিয়জন এমনকি ফ্যামিলি নিয়েও এই পার্কে আসা যায়। কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে বসে সময় কাটালাম। দেখো এই দৈত্যটা দেখতে খুব সুন্দর এবং ভয়ঙ্কর। এটাকে তো সবাই চেনো, আর বললাম না কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এখানে খুব সুন্দর কারুকার্য করা আছে। এটা হচ্ছে মার্টিলের টাওয়ার। এটা হচ্ছে মার্টিলার টাওয়ার। এই টাওয়ারটি 1855 সালে ইংরেজরা তৈরি করেছিল সাঁওতাল বিদ্রোহের সময়, সাঁওতালদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। সাঁওতালদের হাতিয়ার ছিল তীর ধনুক। একটি রাতেই এই টাওয়ারটি তৈরি হয়ে গেছিল। এখানে কিছু ছবি মানে মিউজিয়ামের মতো করে সাজানো আছে। এটার টিকিট মূল্য 15 টাকা। পার্কটি আসলে অবশ্যই এই সংগ্রহশালায় ঢুকবেন এবং দেখবেন কত সুন্দর লাগে। এই রাস্তা দিয়ে আমরা এরপর park থেকে বিদায় নিলাম।